হ্যালো গাইস, আমরা আজ সেন্ট জুলিয়ান বিচে এসেছি। তো বিচটা ভালোভাবে পরিদর্শন করলাম। এর মাঝখানে ছোট্ট একটা বাচ্চাকে দেখে খুবই উৎফুল্লিত হলাম। তার কাছে গেলাম, কাছে যেয়ে দেখছি যে বাচ্চাটা খুবই সুইট। এদের বাসা হচ্ছে অস্ট্রেলিয়াতে। আছে কাপল, হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ আর দুইটা বাচ্চা। বাচ্চাটা এতই সুন্দর যে ওর আপনার কার্যকলাপ, খেলাধুলা দেখে অনেকটা আবেগভূত হয়ে গেলাম। আমিও তার সাথে খেলা করতে চলে এসেছি। তবে একটা কথা না বললেই নাই, এই বাচ্চাটা এত পরিমাণ সাহসী, এই বড় সমুদ্রের কিনারাতে সে কত সুন্দরভাবে চলাফেরা করছে, কোনো ভয় ভীতি বলতে তার মাঝেই কোনো কিছু নাই। এটা তার মা ছিল, আর এটা তার বোন পাশে, আর খালি গায়ে দাঁড়িয়ে আছে ওটা তার বাবা। তার বাবা এতটাই কনফিডেন্স যে।